এরই মাঝে ছয় মাস পার হয়ে যায়। এই সময় রাফিদের জীবনে অনেক কিছু ঘটে গেছে। রাফিদ, স্নেহা আর রাতুলও তিনজনেরই সম্পর্কটা মালিক শ্রমিক থেকে ভালো বন্ধুত্বের রূপ নিয়েছে। সময় যতই পার হয়ে যাচ্ছে ওদের বন্ধুত্বটা ততই গভীর হয়ে যাচ্ছে। সে সময় স্নেহার সাহায্যে রাতুলের বাবাকে অস্ট্রেলিয়ায় আনা হয় এবং রাতুলের বাবার চিকিৎসার সকল সহায়তা স্নেহা বহন করে। পাশাপাশি রাফিদও অনেক সাহায্যের করছে রাতুলের বাবাকে চিকিৎসার পেছনে। রাতুল ওদের দুজনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করা ছাড়া আর কিছুই দিতে পারেনি। বাবার জন্য চেষ্টা করছে নিজের সর্বোচ্চটা প্রদানে। রাতুলের মনের মাঝে ভাবনা ছিল, আমি তো বাবা বেঁচে থাকতেও বাবা হারা হয়ে একদম এতিমের মতো বড় হয়েছি। আমার ছোট বোনটা যেন এতিমের মতো হয়ে না থাকে। যে অবহেলা আর অত্যাচার রাতুল সহ্য করেছে সেটা যেন অন্য কারো কপালে না হয়। এর মাঝে সবচেয়ে বড় অধঃপতন ঘটেছে রিয়ার জীবনে। যে রিয়া একদিন টাকা পয়সার অহংকারে নিজের ভালোবাসাকে ছেড়ে গিয়েছে, সেই রিয়া আজ পথের প্রান্তে দাঁড়িয়ে। বাবার অসুখের চিকিৎসা করাতে গিয়ে আজ রিয়ার পরিবার অসহায়। বাবার চিকিৎসা করাতে গিয়ে টাকা পয়সা জমি যা ছিল সব শেষ। শুধু তাই না, মাথার উপরে ছাদ হিসাবে শেষ সম্বল বাড়িটুকু তাদের ভাগ্যের থেকে আল্লাহ কেড়ে নিয়েছে। কারো ভালোবাসাকে অপমান আর দুঃসময়ে তাকে পাশে কাটিয়ে সুখের স্বপ্ন দেখাটা হয়তো আল্লাহ সহ্য করেনি, সেজন্য তার জীবনে এমন অন্ধকারটা নামিয়ে দিয়েছেন। কিছুদিন আগে গফুর চাচা রাফিদকে রিয়ার বাবা মারা যাওয়াটা জানিয়েছে, তবে রাফিদের সামান্য আফসোস ছাড়া এক বিন্দুও খারাপ লাগেনি। চোখ দুটো হয়তো জলে ভরে গিয়েছিল, কিন্তু তার ভালোবাসার অবহেলা আর অহংকারের কারণে রাফিদের মনের মাঝে কোনো প্রকার সহ অনুভূতি জাগেনি। দুনিয়ার নিয়মটা বড়ই অদ্ভুত, আপনি যাকে যতটুকু ভালোবাসবেন ঠিক ততটুকু ভালোবাসাই কোনো না কোনোভাবে ফেরত পাবেন। বেঁচে থাকতে যদি কাউকে অবহেলা বা অপমান করেন, জীবনে কোনো প্রান্তে দাঁড়িয়ে সেই অবহেলা আর অপমানের জবাবটাও হয়তো পাবেন। রিয়ার ক্ষেত্রেও এখন তাই হয়েছে। সেদিন হয়তো বাবার টাকার অহংকারে একজনের ভালোবাসা রাস্তায় ছুঁড়ে ফেলে চলে এসেছিল, কিন্তু বাবার সেই টাকার অহংকারটা চিরস্থায়ী হয়ে রিয়ার কপালে আর রইল না। বিধাতা হয়তো রিয়ার এই চাওয়াটা মেনে নিতে পারেননি, তাই তো আজ বাবার সকল টাকা পয়সা অর্থ সম্পদ সহ বাবাকে হারিয়ে ঠিকানা হয়েছে শহরের বস্তি কোনো ছোট্ট একটা রুমে। মাকে নিয়ে সেই ছোট্ট রুমের কোনো রকম দিন পার করছে রিয়া। যে রিয়া মিনারেল ওয়াটার পান করত অভ্যস্ত ছিল, সে রিয়া এখন সাপ্লাই পানি পান করে। যে রিয়ার দামি দামি কাপড় আর মেকআপের মাঝে নিজের সৌন্দর্য খুঁজে পেত, সেই রিয়ার পরনে এখন ফুটপাতের দোকান থেকে কেনা কাপড়ের মাঝে নিজেকে অবৃত্ত করতে হয়। বাবার টাকার অহংকারী অহংকারী রাজকন্যা দিন কাটাচ্ছে বস্তির কোনো ছোট্ট একটা রুমে। বাবা মারা যাওয়ার পর থেকে মেয়েটাও অবস্থা সেরকম একটা ভালো না, কোনো রকম দিন পার করতেছে মা মেয়ে দুজনে। এই আলো ঝলমলে রঙিন শহরে রিয়ার সারাদিন কাটে এই বাসা থেকে ওই বাসায় দৌড়ে দৌড়ে।
সারাদিন টিউশনি করে ছুটে চলে এক এলাকা থেকে অন্য এলাকায়। আজ চোখের পানি আর অনুশোচনা ছাড়া তার জীবনে কিছু নেই। এডিটেড টিউশনি করে সারা মাস পর যা পায় তাই দিয়ে ঘর ভাড়া, মায়ের ওষুধ আর জীবনটাকে সামনের দিকে এগিয়ে নেবার প্রচেষ্টা। অনেক জায়গায় চেষ্টা করতেছে একটা চাকরি জোগাড় করার জন্য, কিন্তু বিধাতা হয়তো রিয়াকে এই অবস্থায় দেখে খুশি। সেজন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ ভালোভাবে দিলেও কোনো জায়গা থেকে রিয়াকে ফোন করা হয়নি। আশার বুক বেঁধে একের পর এক প্রতিষ্ঠানে চাকরির জন্য ছোটাছুটি করেই দিন পার করতে হচ্ছে রিয়াকে। ফোনের রিংটা বেজেই চলেছে। ওয়াশরুম থেকে বের হয়ে ভেজা শরীর ফোনটা রিসিভ করে রাফিদ। হ্যালো রাফিদ, কোথায় তুমি? আমি রেডি হয়ে আসতেছি। স্নেহা, তুমি অপেক্ষা করো কেমন বলে ফোনটা কেটে দেয় রাফিদ। কয়েকদিন পর রাফিদকে দেশে ফিরতে হবে। গফুর চাচা জানিয়েছে রাফিদের মার শরীরটা নাকি ভালো নেই। শেখ বাড়ির রানী নাকি সবসময় রাফিদের জন্য চিন্তা করতে করতে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সারাক্ষণ রাফিদকে দেখতে চায়। সেজন্য গফুর চাচার বিশেষ অনুরোধে রাফিদ বাংলাদেশে যাবার জন্য রাজি হয়। যাক, সেসব পরেও জানা যাবে। রাফিদ স্নেহার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। স্নেহা মেয়েটা পাগলামিটা কেন জানি আজকাল বড় বেড়ে গেছে। সব সময় রাফিদকে চোখের সামনে না পেলে বিভিন্নভাবে পাগলামি শুরু করে। আজ নাকি কি একটা দরকারি কথা আছে, সেজন্য তাকে স্পেশালভাবে ডেকেছে। যাওয়ার পথে রাফিদের মনে হয় আজ তার অফিস বন্ধ, তাহলে রাতুলকে সে ফেলে যাবে কেন? রাতুলকেও সাথে নিয়ে যাওয়ার যাক ভেবেই ড্রাইভারকে রাফিদ নির্দেশ দেয় রাতুলের বাসার দিকে গাড়িটা ঘোরাতে। একটু পর রাফিদ রাতুলের বাসায় প্রবেশ করে। রাতুল ওয়াশরুমে থাকার কারণে রাফিদ রাতুলের বেডরুমে বসে বসে টেবিলের ওপর থাকা রাতুলের বিভিন্ন বইগুলা নিয়ে ঘাটাঘাটি করতে থাকে রাফিদ। একসময় হঠাৎ নজর যায় টেবিলের কোণে থাকা একটা ডায়েরির ওপর। যদিও কারো পার্সোনাল ডায়েরি পড়া ঠিক না, কিন্তু রাফিদের কৌতূহল বেড়ে যায়, সেই জন্য ডায়েরিটা নিয়ে খুলে দেখার চেষ্টা করে। কয়েক পৃষ্ঠা পড়ার পর রাফিদের মনে হয় রাতুলও তার মতো কবিতা লিখতে পছন্দ করে, তাই তো ডায়েরির পাতায় পাতায় শুধু কবিতা আর কবিতা। কয়েক পৃষ্ঠা পড়ার পর হঠাৎ রাফিদের নজর যায় রাতুলের কিছু মনের কথা লেখার একটা পাতায়। লেখাগুলো পড়ার পর রাফিদ চমকে ওঠে, চোখ কপালে উঠে যায়, ডায়েরিতে চুপচাপ রেখে দেয়। রাতুল ওয়াশরুমে থেকে বের হয়, তারপর রওনা হয় স্নেহার উদ্দেশ্যে। আজ বিকালটা অন্যরকম লাগতেছে। গাড়িটা শহরের ভেতর থেকে বের হয়ে শো শো করে বাতাসের শব্দের ভেতর দিয়ে প্রবেশ করে একটি পার্কের ভেতর। চারদিকে শুনশান নীরবতা। স্নেহা একটি বেঞ্চের ওপর বসে আছে। রাফিদ আর রাতুল স্নেহার পাশে গিয়ে ওকে চমকে দেয়। আর স্নেহাকেও অসাধারণ লাগতেছে। রাফিদ আর রাতুলও একসময় বেঞ্চের ওপর বসে। তারপর রাফিদ বলে, স্নেহা হঠাৎ পার্কে ডাকলে কারণ কি? কি বলবা বলো? স্নেহা রাফিদকে একা কিছু একটা বলার জন্য ডেকেছিল, কিন্তু রাতুল থাকার কারণে কথা অন্য দিকে মোড় নেয়।
এরপর স্নেহা বলে, কয়েকদিন পর তো তুমি বাংলাদেশে যাবে, অনেকদিন তোমার সাথে দেখাও হবে না, সময়ও কাটানো হবে না, তাই তোমাকে ডেকেছিলাম একটু ভালোভাবে সময় কাটানোর জন্য। রাফিদ বলে, আমি তো একেবারে বাংলাদেশ যাচ্ছি না, আবার তো ফেরত আসবো, মাত্র কিছুদিনের তো ব্যাপার। স্নেহা কথা বাড়াতে চায় না, খালি বলে, আজ ছুটির দিন, আমার মনটাও ভালো লাগছিল না, সেজন্য তোমাদের ডেকে একটু আড্ডা আর গল্প করব ভেবেছিলাম আর কি। তবে রাফিদ লক্ষ্য করে স্নেহার মুখের রহস্য ছাপ স্পষ্ট। পার্কের পাশ দিয়ে গাড়িগুলো হর্নবিহীনভাবে ছুটে চলেছে, তেমন কোলাহল নেই। সময় পার হতে থাকে, এক সময় তিনজনেই ফিরে আসে। এক মাস পর রাফিদ আজ বাংলাদেশে যাবে। স্নেহা আর রাতুল রাফিদকে এয়ারপোর্টে বিদায় জানায়। রাফিদের মনে অন্যরকম ভাবনা আসে, সে নিজ দেশে যাবে, অথচ মনের মাঝে কোনো আনন্দ বা ভালো কোনো ফিলিংস নেই। বিমান ঢাকার এয়ারপোর্টের রওনায় ছুঁয়ে ফেলে এক সময়। একটা মৃদু কৃপণিতে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে রাফিদ। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে পায় সেই চিরচেনা ঢাকার আকাশ। এটাই তার মাতৃভাষা। এটা সেই মাতৃভূমি যেখানে থেকে বুক ভরা অভিমান আর প্রিয়জনদের অবহেলার পাত্র হয়ে দেশ ত্যাগ করেছিল রাফিদ। আজ নিজেকে প্রতিষ্ঠিত করে দেশে ফিরলেও মনের ভেতর কোনো আনন্দ নেই তার। গেট দিয়ে বের হয়, বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে গফুর চাচাকে খুঁজতে থাকে রাফিদ। আজ রাফিদের চোখে কোনো অশ্রু। কত লোক প্রিয়জনদের পেয়ে আনন্দে আত্মহারা। অনেক মানুষ প্রিয়জনদের অপেক্ষায় গেটের দিকে তাকিয়ে, কতজন তাদের প্রিয়জনদের অপেক্ষায়, অথচ রাফিদেরও পরিবার আছে, প্রিয়জন আছে, কিন্তু আফসোস বিষয় হয়তো কেউ তাকে রিসিভ করে আসবে না। আফসোস আর কষ্টের মাঝে গফুর চাচাকে খুঁজতে ব্যস্ত। এতদিন পর নিজ দেশে আসা, তবুও অন্যরকম একটা অনুভূতি। একটু পর গফুর চাচা একটা ফুলের তোড়া নিয়ে রাফিদকে স্বাগতম জানায়। কতদিন পর আজ নিজ দেশে মাটিতে দাঁড়িয়ে। ক্যালেন্ডারের পাতায় দিনগুলো অল্প হলেও জীবন থেকে হারিয়ে যাওয়া সময়টা নেহাত কম নয়। একটু পর রাফিদ লক্ষ্য করে গফুর চাচার সাথে শেখ বাড়ির রানীও এসেছে। রাফিদের চোখের কোনায় পানিটা টপ করে মাটিতে পড়ে যায়। অশ্রুসিক্ত চোখে মায়ের দিকে তাকায়। আজও শেখ বাড়ির রানীর চোখে মমতার ছাপ স্পষ্ট। রাফিদের কাছে গিয়ে আঁচলে চোখ মুছে তারপর রাফিদকে জড়িয়ে ধরে। গাড়িতে উঠে রাফিদ তারপর রওনা হয় মতির ঝিলের দিকে। সেই ব্যস্ততম রাস্তা, বারবার গাড়িগুলো সিগন্যালে আটকা পড়ে। রাফিদ বাইরে তাকিয়ে তাকিয়ে কাউকে যেন খুঁজতে থাকে। বনানীর পাশ অতিক্রম করার সময় রিয়ার বাসার রাস্তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। আজ সেই রাস্তাটা ঠিকই আছে, কিন্তু রিয়া নামক মেয়েটা আজ তার জীবনে নেই। আচ্ছা, রিয়ার হয়তো এতদিনে কোনো বড়লোকের ছেলের সাথে বিয়ে হয়ে গেছে। রিয়া তো আবার টাকাওয়ালা ছেলে পছন্দ করে। হয়তো রিয়ার বাবা মারা যাওয়ার আগে রিয়াকে কোনো বড়লোকের ঘরে রিয়াকে পাঠিয়ে দিয়েছে।
ভাবছে আর টপ টপ করে চোখের পানি শার্টের ওপর গড়িয়ে পড়ে। আচ্ছা, রাফিদ যে বাংলাদেশে আসছে রিয়া তো জানে না। রাফিদ মনে মনে ভাবে কোনোভাবে যেন অন্তত রিয়ার সাথে তার দেখা না হয়। রাফিদ গাড়িটা মতির ঝিল ফ্ল্যাটের সামনে ব্রেক করে। রাফিদ এতক্ষণ পর ভাবনার জগৎ থেকে ফিরে গাড়ি থেকে নামে। ফ্ল্যাটটাও প্রায় একই আছে, খালি বাসার সামনের রাস্তাটাই নতুন পিচ ঢালাই করা হয়েছে। গেটের সামনে ছোট গাছ দুটো বড় হয়ে গেছে। রাফিদ বারবার মন দিয়ে বাড়িটা দেখে। একটু পর রাফিদের মা মিষ্টি নিয়ে নিচে নেমে আসে। রাফিদকে পরম মমতায় মিষ্টি মুখ করিয়ে বাসা ঢোকার আমন্ত্রণ জানায়। নিজ দেশে ফিরলে মানুষের মনের মাঝে আনন্দে ভরে যায়, কিন্তু রাফিদের বেলায় তার উল্টোটা। খাবারের পর রাফিদ চুপচাপ রুমে শুয়ে আছে তা আর অতীতের স্মৃতিগুলা মনে করার চেষ্টা করতেছে। এমন সময় গফুর চাচা রাফিদের দরজা নক করে। চলবে।